এ তোক আব্বা বাড়িত ডাকায়, যা, বাড়িত কাম আছে মেলা, তোক কাম করে দেখায়, তাড়াতাড়ি যা।
হোত, মুই কাম টাম করিবার পার নং, তুই যা কাম কর, আগত মোক বিয়া করা নাগবে।
মেরি গালিয়া, গালিয়া, মেরি গালিয়া।
শ্বশুরের বেটা রে। মনের ছাওটা এত মধ্যে কোনো শরীর শক্তি নাই মোর, হাড় ক্ষয় হয়ে গেল। তারপরে খালি কোনো কাম টাম কিছু করবে পায় না। কামের কথা কইলে খালি কয় কি, বিয়ে দিয়ে দাও, সামনে ঠান্ডা আসবে নাগছে, শীত আসবে নাগছে, বিয়ে দাও, তাছাড়া আমি কাম করবার নং, দেখং করে পলে আছে।
আব্বার কাছে টেকা চাইলে কয়, তুই বড় হইস নাই, তুই নিজে কামাই করি খা। আর বিয়ের কথা কইলে কয়, তোর এলা বয়স হইছে, তোক বিয়ে দিবার পার নং। আজকে আসলে বাল কামে আর করবেন নং, বাল।
আর ওই যে আমার ছাওয়া, এটা বসি কি করে? এ, তুই এটা বসি কি করিস? বাড়িত কাম আছে না?
এই যে আইলো বালের ফেলনা নিয়ে, মুই এলা কাম টাম কিছু করে পার নং। মুই যে তোমাক কইছং, মোক ওইটা দাও, ওইটা বোঝেন না তোমরা, তাছাড়া মুই কাম করবেন নং।
কি রে? তোর সাহস তো কম নয়, তুই মোরে মুখে মুখে কথা কইস, বাড়ি যা দেখিস, একটা দানা পর্যন্ত দিবেন নং।
ও, ই কইছং সেটা তোমার গাত নাগছে। ঠান্ডা যে আছে তোমরা সেখান বোঝেন না, মোক কি কওয়া নাগবে?
তুই কিসের ইঙ্গিত দেখাইস? কিসের ই ঠান্ডা মান্ডা আসবে নাগছে? এই চুল দাড়ি মোর এমনি পাকে নাই হে। আর ধীরে তুই আশা করবে নাগছিস, ওই ই আর কোনোদিন পূরণ হবার নয়। বাড়ি যা কাম কর নেক।
দাড়ি মোছ পাকছে তো শোকে বোঝেন, তে মোক বিয়ে দেওয়া নাগবে সেখান তোমরা বোঝেন না।
শালি মন্দির বেটা সাহস কি রে? শরম লাগিল না তোর বাপের উপরে এই কথাটা কবার, বিয়ের কথা কবার? বিয়ে টিয়ে বাদ দে, ওই যে তোর ছোট ভাই দেখ, তোর কটা না, বিয়ে খুঁজি নিয়ে আয়।
আহ, এত বড় হয়ে গেনু, আব্বা মোক বিয়ে দেয় না, এই দুঃখ কাক দেখাং?
এ তোক আব্বা বাড়িত ডাকায়, যা, বাড়িত কাম আছে মেলা, তোক কাম করে দেখায়, তাড়াতাড়ি যা।
হোত, মুই কাম টাম করিবার পার নং, তুই যা কাম কর, আগত মোক বিয়ে করা নাগবে।
ই, মুই বড়, মোক আগত বিয়ে না দি তোক বিয়ে দিবে। এমন হুসে হুসেম না, একবার ছটপট হয়ে মরবু। তাড়াতাড়ি বাড়ি যা।
হারামজাদাটা কোনু, যা ছোটটা খুঁজি আন, কটা কোনা আছে আগে দেখেক। জমি মেলা কাম আছে, নাই খোঁজ খবর নাই। আরে এবার দেহা পাং রে। ওই দেখ, হারামজাদাটা অন্য বসি আছে। এ শোন, তোমাক মুই দুইজন একটা কথা কং, এই যে মোর জমিগুলো ঝাই মনে কর ভালো মতো চাষ করে দিবে, কাম করে দিবে, তাকে বিয়ে দেম, শুনি রাখিস।
আব্বা, আব্বা, মুই বিয়া করিম, মুই বিয়া করিম।
না আব্বা, না আব্বা, যত কাম আছে সব মুই করিম, যত ভুঁইন আছে সব মুই করিম, মুই বিয়া করিম আগত।
বাবা, তোমার তো ভালো দেখো উচি, কামের কথা বলে কাম করবার চায় না, আর বিয়ের কথা বলতে ভালো তো তোমার তখন দৌড়ি আইলেন।
আব্বা, তোমাক কাম টাম করা নাগবে না, যাও বাড়ি যাও।
এ আল্লাহ, আব্বার ওষুধ কালা হয়ে গেছে। দেখছেন আব্বা, আজকে একটা বৌমা থাকলে লেবু জুস খাওয়ালে, শরবত খাওয়ালে। আব্বা, তোমরা পায়খানা যা বইসো, যা বিয়ের কথা চিন্তা ভাবনা করো, যাও। এ তুই পারস না, তোক কাম করা নাগবে, তুই বাড়ি যা।
এ না, না, হে, তুই বাড়ি যা, তুই বাড়ি যা, মোক আগত বিয়ে করা নাগবে, মুই।
ছাওয়া দুইটাক নাই দিয়ানু সকাল 7টার সময় দিয়েছে ভুঁইয়ত কাম করনে। বাবা, চেংড়া যখন বিয়ের কথা শুনি দেখো, কামত আই গেছে। ওই যে উঠছে ফাটাফাটি। দেহ মরছে।
আব্বা, কাজ শেষ। চলো এখন বিয়ে করে যাম, আসো, তাড়াতাড়ি এসো।
<laughs> বিয়ে? ওর তো ভাত খাই নাই, কিসের বিয়ে আছিস?
আরে আব্বা, কাম টাম শেষ করলাম না, তাহলে ভাতটা খাওয়া বাদ দাও, আসো বিয়ে করবো, তাড়াতাড়ি আসো।
বিয়ে? তোমাকে তো জানো মুই তোমার কেমন চেংড়া, একটা চৌধুরানীর মতন। তোমাকে বিয়ে যা কইছো, যাতে তোমার কাম করেন, এই জন্য বোকা বানাইছি আর কি।
শালার বেটা শালা কয় কি রে, এই বিয়ে না কই দিলে আর কোনোদিন কাজ কাম করবেন না।
হ্যাঁ, তোমাকে আর কাম করা লাগবে নাই, এনতে ধান বেচাই মার খান। তোমার যাও।
আব্বা, আসলে মোক বিয়ে করবার নন?
না না, তোমাকে আর বিয়ে করবার নং, তোমার যাও, কোলো যান, কোলো যান।
আব্বা দিছে, দিছে রে।
হয়, কেলা বাঁশ দিছে রে।
বাঁশ দিছে।
কি শুরু করছে রে? বদনাদি ডাঙে মাথা ফাটাইম একবারে।
আব্বা, কি জন্যে, কি জন্যে বিয়ে করবার নন? বাবা, কতদিন, কতদিন বিয়ের কথা কনু, তাও একবার কইলেন না, ওরে নুনবি বিয়ে কর।
তোদের ভাই চেয়ে বছর না আছিস, চেয়ে তুই ডাঙে মাথা ফাটাইম।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
কি এলে শুরু করছে, আমরা ওই এখন কোন টাকার?
মেরি গালিয়া গালিয়া, মেরি গালিয়া।
শ্বশুরের বেটা রে।